আপনার স্পেশাল দিনটিকে আরো রঙিন ও সুন্দর করতে মায়ের দোয়া হলুদের আইটেমস নিয়ে এসেছে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল গহনা। আমাদের কাছে পাবেন আর্টিফিশিয়াল ফুলের তৈরি সব ধরনের হলুদের গহনা, যে কোনো কালার, ডিজাইন কাস্টমাইজ করা গহনা বা আপনার নিজের পছন্দের ডিজাইনের গহনা। হলুদের গহনা ছাড়াও আমাদের কাছে পাবেন ব্রাইডাল বউ গহনা, নন ব্রাইডাল গহনা, কান টিকলি, গলা সেট, নিকানামা, খোপা, কাটা ক্লিপ, গোলাপের গাজরা, চিরুনি, গায়ে হলুদ ও বিয়ে সকল ধরনের আইটেম আমাদের কাছে পাবেন। আপনার পছন্দের ডিজাইনটি পেতে ছবি সহ ইনবক্স করুন আমাদের পেজে। এমনকি চাইলে আমাদের ফিজিক্যাল শপে এসে ভিজিট করেও আপনার পছন্দের আইটেম কিনে নিতে পারবেন। এমনকি যারা হোলসেল কিনে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা এক বাই বিয়াল্লিশ শপ, নুরানি মার্কেট, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, গাউসিয়া মার্কেটের বিপরীতে।